দেয়, আপনি আমি খালি বসে থাকি, ওই রসুলের মতন হাত নিয়ে যদি বলি, বাপরে বাবা, আপনার হাতে পান কত লাগলো বলেন তো, ওই এক থাপ্পড় মারা ছাড়বে? জোরে বলেন ছাড়বে? থাপ্পড়ের জায়গা তখন খুশি তুলবে, তাতে যদি প্রতিবাদ না করেন লাঠি ধরবে, আপনার লাঠি ধরে পিটাই এলাকা ছাড়াবে। আর যদি থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আপনি যদি একটা দন্দরন ছাড়ে ওকে আবার পাল্টা দুইটা থাপ্পড় দিতে পারেন, বেটা থাম, পাইছ কি, এত বড় আসপদ্দা তোকে কে দিয়েছে, তাহলে বুঝবেন ও এমনিতে লাজানো কুকুর হয়ে যাবে। এই সমাজ চলতেছে কিন্তু এটাই এখন। কাজেই আলেমদের আর বসে থাকার সুযোগ নাই, ইমামদের আর বসে থাকার সুযোগ নাই। আমি তো যেটা মনে করি যে এখানে একটা প্রচার হয়েছে, কে কিভাবে নিয়েছে জানি না, যে আপনারা শুনেছেন মাইকিং হয়েছে আগামীতে ইউনিয়ন নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আসলাম হোসাইন। অনেকে এটা নিয়ে অনেকে দ্বিধা দ্বন্দ্ব তৈরি করেছে, অনেকেই বলেছে যে হুজুর নির্বাচন করতেছে মাহফিলের মাধ্যমে, এটা কিন্তু সমালোচনা কিছু হয়েছে বিধায় আমি বুঝতে পারতেছি ভাবগতিতে। এখন শোনেন, তাহলে নির্বাচনী যে আলোচনাগুলো, এটা কি কোরআনের বাহিরে না কোরআনের ভিতরে? জোরে বলেন, আর সবাই বলেন কোরআনের বাহিরে না ভিতরে? এখন এই ইউনিয়ন পরিষদে একজন চেয়ারম্যান আছে, যেই থাক না কেন বা যেই থাকলো বা যাবে ক্ষমতায়, আপনার আমার মতো ইমাম ভাইরা যখনই যাবে সালামু আলাইকুম, যাই দেখা সাক্ষাৎ করবে, সামনে বসছে চেয়ার, হুজুর বসেন, এদিকে সিগারেটটা ধরাচ্ছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একজন আলেমের মান থাকলো সেখানে? জোরে বলেন থাকলো? আলেমরা তো ইলিপের চাউল চুরি করবে না, এটা নিশ্চিত থাকেন। এটা চা খাই বিক্রি হওয়া লোক ইমাম হাফেজেরা নয়, আলেমরা নয়। এদেরকে কিনতে গেলে অনেক কাঠখড়ির দরকার আছে। কোরআনী ভালোবাসা দিতে হবে, দিনের ভালোবাসা দিয়ে এদেরকে কিনতে হবে, এছাড়া কিনা যাবে না। এখন এই ইউনিয়নের ভিতরে যারা আছে, নেতার দায়িত্বে যারা আছে, তাদের পাশে ইমামরা যদি যায়, আলেমরা যদি যায়, তাহলে বিড়ি সিগারেট ধরলে বসে থাকে। দুর্ভাগ্য, ওই জায়গাতে যাওয়াটা আমাদের যাতেই ঘৃণা লাগে। আপনাকে আমাকে এমন লোক সেটিং করতে হবে যাতে সিগারেট না ধরায়। আমি মাওলানা আসলাম হোসেন প্রচার করেছি, আমার উদ্দেশ্য এই চেয়ারটা ওখানকার দখল করা না। আমার উদ্দেশ্য টাকা খরচ করেছি, আমার ইউনিয়নবাসী যারা ইমাম ভাইরা আছে, যারা আলেম আছে, হাফেজ আছে, কারি আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, তাদেরকে আমি উৎসাহ প্রদান করেছি। বলেন সুবহান। আপনারা মনে করছেন হুজুর মানে একলা ধরেছে, অনেকেই তো বলতেইছে, বাইরে সমালোচনা করছে, হুজুর এতদিন ভালোই ছিল, এখন হুজুর লোভ ধরেছে। কিসে ধরেছে? লোভে ধরেছে। এই জন্য হুজুর এখন কি হচ্ছে, চেয়ারম্যান হবে, বড় লোক হওয়া যাবে, কোটি কোটি টাকার মালিক হওয়া যাবে। আচ্ছা, যেখানে 10,000 টাকা বেতন, কয় হাজার টাকা? 10,000 টাকা ভাতা, এখানে চেয়ারম্যান হওয়ার কোনো দরকার আছে?
গাড়ির তেল খরচ আমার নিজের খরচ দিতে হবে না, কিন্তু এটা ইসলামিক দায়িত্ব। আপনারা দেখবেন, আপনারা জানেন যে আপনাদের দোয়ায় আমি কামিল মাস্টার্স কমপ্লিট করছি, এরপরে ক্যারিয়ানা করছি দিনাজপুর থেকে, এরপরে সরকারিভাবে ইমাম প্রশিক্ষণ দিচ্ছি, এটাও আপনারা জানেন, রাজশাহী ঢাকা সময় দিয়ে। তাহলে আমার যে যোগ্যতা আছে, এমনিতে আমি একটা প্রভাষক হলে তো মাস গেলে 30-40 হাজার টাকা বেতনে চাকরি করা পারতাম, পারতাম কিনা? টাকার যদি লোভ ধরতো চাকরি করতাম আমি। এ চাকরি বাদ দিয়ে কোরআনের দুটি কথা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়েছি। দিনে যদি এক সন্ধ্যাও খায়, সেইভাবে চলতেছি। আমি আছি স্বাধীন, আমাকে হুকুম করবে এই সুযোগ কারণে। আর এই জন্য আমি আমার মনে যেটা চাই যে এই কাজটা করলে সমস্ত আলেমদেরকে কিছুটা হলেও উৎসাহিত করা যাবে, সাহস বল যোগানো যাবে। মূল উদ্দেশ্য চেয়ার দখল করা না। আমি মিটিংও বলেছি, আজকেও বলতেছি, সমস্ত হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, আলেম ওলামা যারা ইউনিয়নবাসী আছেন, আপনাদের ভিতরে যোগ্য ইমামকে, যোগ্য আলেমকে সিলেকশন করে, যাদের যোগ্যতা আছে, কথা বলতে পারে, মানুষকে বুঝাতে পারে, ইউনিয়নবাসীকে বুঝাতে পারবে, সময় দিতে পারবে, 10টা মানুষকে সময় দিতে পারবে, এই ধরনের আলেমকে আপনারা সিলেকশন করেন। আমি সাপোর্ট করব, আমি তাদের পক্ষে থাকবো, আমি শ্রম দিব, সময় দিব। এখানে ইউনিয়নের ভিতরে দলাদলি ভেদাভেদি বাদ দেন এগুলো। এই দলাদলি ভেদাভেদি করে যত ভেদাভেদি হবে তত আমরা আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। আমি একটা কথা বলছি, সমস্ত ইমামদেরকে এটা আমি আলোচনা করতেছি, বলতেছি, এটা আমার পক্ষ থেকে অনুরোধ থাকতেছে, আপনাদেরকে আহ্বান করতেছি। আমি ক্ষমতা নেওয়ার জন্য আপনাদের কাছে এত আমি পেঁচাল পারতেছি না। এটা মূল উদ্দেশ্য। এই ইউনিয়ন ভোট নির্বাচন যতদিন থেকে আসছে, ইউনিয়নের জন্মের পর থেকে কোন আলেম, কোন মুফতি, কোন হাফেজ, মুরব্বীদের কাছ থেকে আমি জিজ্ঞেস করেছি, কেউ কোনোদিন চেয়ারম্যান প্রার্থী হওয়ার সাহস কোনোদিন করে না। যারা বলেন করেছে? তাহলে কেন করতেছে না? কেন করে না? যাদের লেখা নাই, পড়া নাই, ম্যাট্রিক পাস নয়, তারা চেয়ারম্যান হওয়ার জন্য লাফালাফি করে। যারা 10টা লোকের সামনে কথা বলতে পারে না, তারা চেয়ারম্যানের বদলে গাড়াগাড়ি করতেছে। আর আমরা হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, ইমাম সাহেবের আমরা প্রতি সপ্তাহে খুতবা দেই, খতিব, আমাদের যোগ্যতা আছে, আমরা জায়গা মতো যাবার চেষ্টা করতেছি না, আমাদের জায়গাটা তারা দখল করে আছে। যারা বলে ঠিক কিনা? আমার চাইতে অনেক প্রবীণ, অনেক বয়সে অনেক টাকাওয়ালা, কোটি কোটি টাকার মালিক আমার ইউনিয়নে আমার আলেম মুরব্বীরা আছেন। আমি আশা রাখবো আপনারা ভূমিকা লান, অনুরোধ করতেছি আপনারা ভূমিকা নেবেন। আমার ভূমিকা লিয়ার এটা সময় নয়, বয়স নয়। ওনাকে বলতেছে, হ্যাঁ বয়স হয়েছে আমার, জিহাদিয়া বয়স হওয়ার জন্য, আন্দোলনমুখী বয়স হয়েছে, যে প্রতিবাদ করার জন্য যুবকদের দরকার আছে না না? মোকাবিলা করার জন্য যুবকদেরই দরকার, কিন্তু মুরব্বীদেরকে আগে থাকতে হবে। মুরব্বীরা যদি সামনে যায় আমরা সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ।